আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিছু ফোনের কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমার সামনে যে ফোনগুলো দেখছেন এই ফোনগুলোই আজকে আপনাদেরকে দেখাবো আমি। তো ফোনগুলো সাত হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার টাকা পর্যন্ত দাম হবে। প্রথমে যে ফোনটা দেখাচ্ছি এই ফোনটা হচ্ছে ইনফিনিক্সের একটা ফোন, ইনফিনিক্স হট বারো আই, চার চৌষট্টি র্যাম রমের এই ফোনটা মোটামুটি ফ্রেশই বলা চলে। এটা কিন্তু ডুয়েল স্পিকারের ফোন। ইনফিনিক্স হট বারো প্লেতে ছিল সিঙ্গেল স্পিকার, বারো আইতে ডুয়েল স্পিকার আছে, সুতরাং আপনারা নিতে পারেন কোনো সমস্যা ছাড়াই। তো এই ফোনটা মোটামুটি ফ্রেশই আছে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রমের ফোন। এই ফোনটার দাম আসবে মাত্র সাত হাজার দুইশো টাকা, মাত্র সাত হাজার দুইশো টাকা এই ফোনটা আমরা আপনাদের দিতে পারবো। এরপরে যে ফোনটা আছে সেটা হচ্ছে ভিভোর একটা phone, Vivo Y zero two T. এই ফোনটাও ফ্রেশ কন্ডিশনের ফোন, দেখতেই পাচ্ছেন। যারা গ্রামে থাকেন তারা এই ফোনগুলো নিতে পারেন, কারণ ভিভোর ফোনে নেটওয়ার্ক আইসিটা খুবই ভালো। ফোনের নেটওয়ার্ক নিয়ে যারা সমস্যায় পড়েন তারা এই ফোনটা নিতে পারেন। ভিভোর ফোনগুলো নেটওয়ার্ক আইসি খুব ভালো হয় এবং চার্জ ব্যাকআপও খুব ভালো থাকে। তো এই ফোনটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রমের ফোন, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন। এই ফোনটার দাম আসবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা এই ফোনটা আপনারা নিতে পারবেন। এরপরে যে ফোনটা আছে এটা হচ্ছে একটা গেমিং ফোন, পোকো মানেই gaming phone, Poco M five, Poco M five. এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রমের ফোন। এটার প্রসেসর হচ্ছে G ninety nine, MediaTek G ninety নাইনের প্রসেসর। এটাও গেমিংয়ের জন্য যথেষ্ট ভালো। এই ফোনটাও ফ্রেশ কন্ডিশনে আছে এখনো, যারা নিতে চান তারা নিতে পারেন। এই ফোনটার দাম আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকায় পোকো এম ফাইভ ছয় একশো আঠাশ এই ফোনটা পেয়ে যাবেন। এরপরে যে ফোনটা আছে সেটা হচ্ছে টেকনোর একটা phone, Tecno Spark twenty, full fresh. যারা নতুন ফোন কেনার কথা ভাবছেন তারা এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা কিনলে আপনারা নতুন ফোন কেনার একটা ফিল পাবেন। এটার দুই মাস বয়স হতে পারে, দুই মাসেরও কম বয়স। আপনারা ফুল অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এখনো দশ মাস। সুপার ফ্রেশ কন্ডিশনের এই ফোনটা র্যাম আট জিবি রম দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন র্যাম রমের এই ফোনটার দাম আসবে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ভিভোর একটা ফোন, এটা অফিসিয়াল ফোন ভিভো ওয়াই আঠারো। এটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটার বয়স এখনো দুই মাস মনে হয় হয়নি, ফুল অফিসিয়াল ওয়ারেন্টিও আপনারা পেয়ে যাবেন। এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রমের ফোন, কফি কালারের ফোন, সুন্দর ডিজাইন ফোনটার। এই ফোনটার দাম আসবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ফোনের সাথেই আপনারা বক্স চার্জার পাবেন। এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে পোকোর একটা ফোন, পোকো গেমিং এডিশনের phone, Poco X six Neo five G. এটা র্যাম আট জিবি রম একশো আঠাশ জিবি। এটাও ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন, হয়তো বা দুই থেকে তিন মাস মতো ইউজ হতে পারে, এর বেশি না। আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এই ফোনটার দাম আসবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকায় এই ফোনটা আপনাদের দিতে পারবো। এরপরে যে ফোনটা আছে সেটা হচ্ছে রেডমি নোট বারো। অল্প টাকায় অ্যামোলেড ডিসপ্লের ফোন একমাত্র রেডমি নোট বারোতে আপনারা পাবেন। এই ফোনটা ছয় জিবি র্যাম এবং চৌষট্টি জিবি রমের ফোন। এই ফোনটার দাম আসবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট বারো ছয় চৌষট্টি র্যাম রমের অ্যামোলেড ডিসপ্লে এবং স্ন্যাপড্রাগন প্রসেসরের এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রেডমি নোট তেরো, note thirteen, super fresh condition, এক মাস বয়স হয়নি এই ফোনটার। অফিসিয়াল ফোন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রমের ফোন, অফিসিয়াল ফোন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই ফোনটা এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পাবেন এগারো মাস মতো। এই ফোনটার দাম আসবে একুশ হাজার টাকা। মাত্র একুশ হাজার টাকায় আপনারা এই সুপার ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আজকে এই ফোনগুলোই ছিল, এগুলোই দেখালাম। এছাড়াও আরও অনেক ফোন আসবে, আরও ফোন দেখাবো। আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের যে ফোনগুলো দরকার আপনারা পেতে পারেন আমাদের কাছ থেকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।